আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাই আশা করি ভালোই আছেন। আল্লাহ সবাইকে আল্লাহ ভালো রাখছে। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নাস্তার রেসিপি, সেটা সকালে হতে পারে এবং ডিনারও হতে পারে এবং বিকেলেও হতে পারে। দেখুন আমি কিভাবে নাস্তা মানে আছে ডাউল, এটা আমি আলাম আক্কা মসুর যেটা বলে, এটা ইন্ডিয়ান একটা খুব ফেমাস একটা রেসিপি। আর এটা ইন্ডিয়ানদের খাবার খুবই পছন্দের একটা খাবার, আক্কা মসুর বলে তারা, মানে আলাম মসুর। সেই মুসুরি ডাল আমি কিভাবে রান্না করি পুরো প্রসেসিংটা দেখতে তাহলে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি এখানে এক পোয়ার মতন আলাম মুসুরি নিয়েছি। গরম পানিতে আমি 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম রেস্টে 1 ঘন্টা। এখন আমি ফুটন্ত গরম পানি এখানে আমি 1 লিটারের মতন একটু পানি নিয়েছি, সেটা এখন আমি পানিটা গরম করে নিব। যখন আমার পানিটা গরম হয়ে গেছে তখনই আমি মুসুরি করা দিয়ে দেবো। সেদ্ধ করবো এরমভাবে আমি সেদ্ধ করবো যে মুসুরির ডালটা একদম গলে যাবে না। যখন আমি হাত দিয়ে টিপে দেবো দেখবো ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাউল আলামে রয়েছে। এই ডাউলের মেন রান্নাই এটা। আর এটা পুরো প্রসেসিং একটা তরকার উপরে চলে এই ডালটা, কিন্তু মাশাআল্লাহ এই ডালের খুবই টেস্ট। এখানে আমি আদা নিয়েছি 2 কোয়া, সেই আদাগুলো আমি সব কিছু এখানে বাটা মশলা ব্যবহার করা যাবে না, সবগুলো ছেঁচে নিতে হবে। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা এই চারটেই আমি খুব সুন্দর করে ছেঁচে নেব। কিন্তু আমি রসুন এর সাথে মিক্স করব না, রসুন আমি তরকায় ব্যবহার করবো, ইস্টাভাবে সেটা আলাদা। এখানে আমি পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা আমি এই তিনটেই এখানে খুব সুন্দর করে দেখেন তো আমি আস্তে আস্তে করে ছেঁচে নিয়েছি। আমার ডালটা এদিকটা সেদ্ধ হওয়া লাগছে, আপনারা দেখলে আপনারা বুঝবেন যে ডালটা কিভাবে আমি সেদ্ধ করি। এখানে 1 চামচের মতন এখানে আমি হলদি দিয়ে দিলাম যাতে ডালটা খুব সুন্দর একটা কালার আসে। আর এই ডালটা যদি আপনাদের ঘরে যখন কিছু কোনো খাবারই থাকবে না, কোনো বাজার সদাই কিছু থাকবে না, আপনারা সহজে যদি এই ডালটা থাকে, এই ডালটা কিন্তু দোকানে সব জায়গায় পাওয়া যায়। তখনই দেখুন আমি একটা রসুন এখানে আমি ছেঁচে নিতেছি, এটা আমি এক্সট্রা আলাদা ব্যবহার করব, লাস্টে আপনারা দেখতে পারবেন। যদি এই ডালটা থাকে শুধু আপনার এই ডালটা কিন্তু আপনার নান রুটির সাথে, তারপরে আপনার নান পুরির সাথে, তারপরে এমনি রুটির সাথে, সাদা ভাতের সাথে কিন্তু আপনার ডালটা খুব সুন্দর খেতে পারবেন। আর এই ডালটার টেস্ট মাশাআল্লাহ লাজবাব। যখন আমি দেশের বাইরে ছিলাম তখন এই ডালটা কিন্তু আমি তাদের কাছ থেকেই রান্না করা আমার শেখা, তাদের বাড়িতে আমার খাওয়াটাই থেকে এই ডালটা দেখুন আমার ডালটা কিভাবে সেদ্ধ হয়েছে আপনারা দেখাই দিলাম। ডালের মতন ডাল কিন্তু আলাম রয়েছে, কিন্তু টিপে দিলে কিন্তু গলে যাওয়া লাগছে। আপনার ডালটা কিন্তু এরকম আমি একটু থেতলাই নিতেছি, ডালটা কিন্তু আমার হয়ে গেছে, বেশি থেতলাবো না, হালকা আমি একটু থেতলে নিব। আমার ডালটা কিন্তু পুরোপুরি একদম সেদ্ধ কমপ্লিট। আর দেখুন পুরো ডালই কিন্তু ঝরঝরা আছে, আলাম আছে, কিন্তু টিপে দিলে আপনার ডালটা গলে যাওয়া লাগছে, আপনাদের দেখাই দিতেছি। এখন আমি চলে যাব রান্নার প্রসেসে। ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি সাইডে ঢেলে রেখে দিয়েছি। এখন আমি পরিমাণ মতন আমি এখানে তেল দিয়ে দিলাম, এটা সয়াবিন তেল। এখন তেলটা আমি একটু গরম করে নেব।
গরম করে নিয়ে আসলে আমি যে মশলাটা দেখুন আমি থেতলে নিয়েছিলাম, আমি কিন্তু এক্সট্রা আর কোনো মশলা এখানে কোনো বাটা মশলা ব্যবহার নেই, এই থেতলা মশলাটাই কিন্তু এখানে দিয়ে দিলাম আমি। এখন এইখানে আছে পেঁয়াজ, আদা এবং কাঁচা লঙ্কা। এখন আমি সুন্দর করে ভেজে নেব। পরিমাণ মতন লবণ দিলাম, পরিমাণ মতন আমি 1 চামচের মতন এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম জিরে, 2 চামচ আমি এখানে জিরে ব্যবহার করেছি। আর সামান্য পরিমাণ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করি, যত আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, আমার স্টার কোনো মরিচের গুঁড়ো দেওয়ার দরকার। আমি সুন্দর একটা কালার আনার জন্য মানে আধা চামচের মতন আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, সেটা হচ্ছে কাশ্মীরি চিলি পাউডার। যদি আপনাদের কাছে এই ডালটা যদি থাকে, আপনারা এই ডালটা একবার হলে আপনারা ট্রাই করবেন যে কত মজা এই ডালটা। মানে আপনারা মুসুর ডালের চেয়ে যদি আস্ত এই ডালটা রান্না করেন এত মজা। আমি এখানে সুগন্ধের জন্য একটা লেবুর পাতা আমি ব্যবহার করেছি, আপনার না দিলেও পারেন, না দিলে আপনারা স্কিপ করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার কাছে ভালো লাগে। এখন সে ফুটন্ত ডালটা এখানে আমি দিয়ে দিলাম। দেখুন আমার ডালটা কিন্তু আলামই রয়েছে, কিন্তু এই ডালটা কিন্তু যখন আপনি সামান্য একটু পানি রাখবেন নাহলে কিন্তু এটা কিন্তু ঘন হয়ে যাবে। যখন ডালটা বেশি ফুল উঠবে ঘন হয়ে যাবে। আমার ডাল কিন্তু এখনও কিন্তু আলাম রয়েছে, একটা ডালও কিন্তু সেরম কিন্তু গলে নাই। অবশ্যই একটু থেতলে দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর টাচটা কিন্তু আরও বেশি রয়েছে। এর সাথে আপনারা নান রুটি এবং আছে চিকেন কষা এসব সব কিছু আপনারা খেতে পারেন। আর এটা যদি সকালের নাস্তায় এবং রাতে ডিনারের সময় ডালটা আর কিছুই লাগে না। আমি এখানে 1 চামচের মতন গরম মশলা ব্যবহার করেছি। আর এই ডালটা কিন্তু আমার খুব পছন্দের। আমি মুসুরির ডাল যতটা আমি পছন্দ না করি তার চেয়ে কিন্তু এই আলাম মুসুরির ডালটা আমার খুব ফেভারিট একটা খাবার, অনেক পছন্দের একটা খাবার। আর ঝটপট একটা রেসিপি, এই জন্য আমি সবসময় এই ডালটা প্রায়ই রান্না করি। তা ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, অবশ্যই আপনাদের পছন্দ হবে দেখে। অবশ্যই লবণটা চেক করে নেবেন। এখন দেখুন আমি দুই একটা ফুটেন তো মানে 2-1 মিনিট জাল করে আমি লিখে দেবো। তারপরে এখানে তরকা দেওয়ার পালা। অবশ্যই আপনারা দেখবেন যে আমি কীভাবে রান্না করি। এখানে কিন্তু দুই ফিরে তরকা দিতে হয়। ডালটা এখন আমি তুলে নিতেছি। আমি ডালটা তুলে সাইডে আমি রেখে দিলাম। পরিমাণ মতন আমি হয়তো 1.5 চামচের মতন তেল ব্যবহার করেছি, 1 চামচের মতন এখানে আমি ঘি ব্যবহার করবো। আপনারা বাটারও এই সময় ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঘি ব্যবহার করেছি। এখন যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দুই টুকরো দারচিনি আর দুটো এলাচ। তার ভিতরে যে রসুনটা আমি থেতলে রেখেছিলাম একটা রসুন এখানে আমি সেটা ব্যবহার করলাম। এটা কিন্তু আমি তরকার জন্য ব্যবহার করতেছি। এখন আমি নেড়ে চেড়ে একটু সুন্দর একটা কালার আসা পর্যন্ত এক চামচের মতন এখানে আমি 1 চামচের মতন ব্যবহার করেছি পাঁচফোড়ন আর সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে পাঁচফোড়নে সুন্দর একটা কালার আসে। আমি সামান্য একটু তুলে রাখলাম আর সামান্য একটু পেতে যেটুকু অর্ধেক তার ভিতরে এখন আমি ডালটা ছেড়ে দেবো এই ফোড়নের ভিতর। দেখুন আমার ডালটা কিন্তু এখনই কিন্তু ঘন হয়েছে। ডালটা কিন্তু বেশি পাতলা করে রান্না করা যাবে না। এখন আমি পরিবেশন করতেছি ইসের পাতা, আপনি ধনের পাতা পরিবেশন করলাম। আর সামান্য 1 চিমটের মতন আপনারা চিনি ব্যবহার করবেন সুন্দর একটা ব্যালেন্স আনার জন্য। ডালটা যদি ঝাল হয় তাহলে সেটা ব্যালেন্স হয়, আপনারা যদি না দেন এটা আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। দেখুন কতটা ঘন হয়ে উঠছে আর মাশাআল্লাহ এত সুন্দর একটা ঘ্রাণ ছড়াইছিল। যদি আপনারা রান্নেন এই ডালটা, যদি আপনারা রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন যে ডালটা কেমন সুস্বাদু। এই জন্য আমি চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি আনার জন্য। দেখুন আমার ডালটা কিন্তু হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিব। এখন যে ফোড়নটা আমি সাইডে রেখে দিয়েছিলাম সেটা এখন আমি উপর থেকে দিয়ে দিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আছে। গ্রাসের জন্য আমি এখানে ধনের পাতা ব্যবহার করেছি। সবসময় চেষ্টা করি সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য আপনাদের মাঝে। আর সে সাথে আমি বানাইছিলাম, এই ডালের সাথে বানাইছিলাম নানপুরি। নানপুরির রেসিপি অবশ্যই আমার চ্যানেলে অবশ্যই আছে, আপনারা দেখে আসতে পারেন আমি কীভাবে বানাই। এই ডালের সাথে নানপুরি দিয়ে খুব টেস্টি একটা খাবার, সুস্বাদু একটা খাবার, সেটাই শেয়ার করলাম নতুন রেসিপি আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন রান্নাঘর 01, এবং শেয়ার করে দেবেন। এবং ভিডিও শেষে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।